সুন্দর লাগছে। অনেক মানুষ তো আবার এখানেই ছবি তুলতে ব্যস্ত। এখন এই যে ফুলগুলো দেখছি এগুলো কিন্তু সব শীতকালের ফুল, ডালিয়া থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারফুল এখানের ফুলগুলো আছে। আগের বছর টিকিট কাউন্টারটা করেছিল ঠিক যে প্রবেশপথটা আছে তার ঠিক বাঁ দিকটাতে করেছিল। প্রবেশ করলাম কৃষ্ণসায়র পার্কে ফুল মেলা উৎসবে। যেহেতু এখন শীতকাল, ওই জন্য এখানে বহু ফুলের গাছ লাগানো হয়েছে, আর বিভিন্ন রকমের ক্যাকটাসের জাত কিন্তু এখানটাতে রয়েছে। তবে এই সমস্ত জিনিস দেখা থেকে আমি বেশি ইন্টারেস্ট আছি খাবার দাবার দিকটাতে, ওখানে কি কি খাবার দাবার জিনিস পাওয়া যায় সেটা দেখার জন্য আমি সুপার এক্সাইটেড। মেলা তেলায় মোমোর দাম সবসময় একটু বেশিই থাকে। এখানে রয়েছে পাপড়ি চাট, এখানে কত সুন্দর সুন্দর সব কার্পেট পাওয়া যাচ্ছে। সিঁড়ি মতন একটা করা আছে, তবে এটা কিন্তু পার্মানেন্টই থাকে, এইটার কোনো পরিবর্তন থাকে না। পোশাক আশাক বা সোয়েটার যেগুলো বলে, জুতো পাওয়া যাচ্ছে 150 টাকা, সব 100 টাকা করে। এগুলো যা আছে সব কিন্তু 300 বলছে, আর উপরে এগুলো যা আছে সব 500। শুভ সন্ধ্যা। আজকে যাত্রাপথটা এখান থেকেই শুরু হবে। আমি এখন যাচ্ছি হচ্ছে ফুল মেলাতে, বর্ধমানে যেটা তৈরি হচ্ছে। চলো এখন সেটাতেই যাওয়া যাক। এখন এসকেলেটর ধরবো, এই হচ্ছে এসকেলেটর। কথা হয়েছিল যে দেখা হবে বাস্তব আর প্রিয়ার সাথে, কিন্তু ওরা আগে আগেই বেরিয়ে গেছে, যার জন্য দেখাটা হয়নি। তো কোথায় গিয়ে এখন ওদের সাথে দেখা হয় সেটাই হচ্ছে কথা। বললো বাইরেটাতে গিয়ে দেখা হবে, বাইরেটাতে গিয়ে দেখি দেখা হয় নাকি ওদের সাথে। এই ট্রেনটা আসলে 1 ঘন্টা মতন লেট আছে, ওই জন্যই ভিড়টাও একটু বেশি আছে। সময় হয়েছে এখন বেরিয়ে যাওয়ার। এখন আছি বর্ধমান স্টেশন পেরোচ্ছি। চলো এবার আমরা দেখবো হচ্ছে টোটো, টোটোতে কত ভাড়া নেয়। আগের বছরে এসেছিলাম মনে হয় 20 টাকা করে নিয়েছিল পার হেড, এবারে কত করে নেয় দেখি। আমরা চারজনা এসেছি, যাওয়া যাক এখন ফুল মেলার দিকে। টোটোগুলো আছে, মানে এই সময় নিয়ে যায় ঠিকই, কিন্তু ফেরত আসার সময় আবার ওরা একটু চার্জ বাড়িয়ে দেয়। জানে তো এরা ফিরবেই, যত টাকাই বলি না কেন ঠিক নিয়ে চলে যাবে, এই জন্য একটু অসুবিধা হয় ঠিকই। ধরে নিলাম টোটো। এখন সময় হয়েছে কেএসপির সামনে যাওয়ার। তো ভাড়া নিয়েছে 20 টাকা জন প্রতি, তবে এটা খুব জোরাজোরি করলে 15 টাকাতেও নিয়ে চলে যায়, অসুবিধা হবে না। কেএসপির ফুল মেলাতে ঢোকার জন্য কিন্তু এখন লাইন দিতে হচ্ছে টিকিট কাটার জন্য। এই হচ্ছে টিকিট কাউন্টার, চলো লাইন দেওয়া যাক। আগের বছর টিকিট কাউন্টারটা করেছিল ঠিক যে প্রবেশপথটা আছে তার ঠিক বাঁ দিকটাতে করেছিল, এবছরে করেছে একদম ডান দিকটাতে। তো দেখা যাক কত করে টিকিটটা করেছে এখন, তবে লাইন বেশ ভালো রকমই আছে। টিকিট কাউন্টারে টিকিট কাটলাম, টিকিট মূল্য নিল হচ্ছে 20 টাকা জন প্রতি, আমরা চারটে নিয়েছি 80 টাকা। এখানে মোটামুটি চারটে কাউন্টার আছে টিকিটের জন্য। চলো এখন প্রবেশ করা যাক টিকিট কাউন্টারের সামনে দিয়ে। এদিকে একটা টিকিট কাউন্টার আছে, এদিকে টিকিট কাউন্টার আছে। প্রবেশ করলাম কৃষ্ণসায়র পার্কে ফুল মেলা উৎসবে। এই হলো মেন এন্টারিয়ার, এই গেট কত সুন্দর মেন গেটটা সাজিয়েছে দেখো। প্রত্যেক বছরেই কিন্তু এই লাইটিংটা এখানটাতে করে, তবে এবছরে একটু কম বলে মনে হচ্ছে লাইটিংটা, অন্যান্য বছরে কিন্তু আরো বেশি সুন্দর করে।
হলুদ কালারের লাইটিং এর উপরে করেছে, বেশ দেখতে সুন্দর লাগছে। অনেক মানুষ তো আবার এখানেই ছবি তুলতে ব্যস্ত। সামনে এই লাইটিং পেরিয়েই দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর একটা ফাউন্টেন। এই ফাউন্টেনের সামনেই রয়েছে অনেক স্ট্যাচু, অনেকে এগুলোর সামনে গিয়েও কিন্তু ছবি তুলছে। এবার আমরা ঢুকছি কিন্তু এই ডান দিক দিয়ে। এই ডান দিকে প্রবেশ করে এরকম লাইটিং এর কিন্তু অনেক গেট করা আছে। যাওয়া যাক এখন সামনের দিকে। আমরা এইটা দিয়ে ঘুরে কিন্তু ওই শেষ দিকের হয়ে একদম এইটা দিয়ে বেরিয়ে যাব। তো আমরা ওই জন্য ফার্স্টেই ডান দিক দিয়ে ঢুকলাম। গাছগুলোতে কত সুন্দর লাইটিং দিয়েছে দেখো। এই ওয়েদারে অনেক মানুষ আসছেন, অনেক মানুষ দেখছেন, তাদের নিজস্ব অভিজ্ঞতা শেয়ার করছেন। এই মেলায় এসে অনেক খাবারের দোকানও আছে, অনেক দেখার মতো জিনিসও আছে। তবে যেহেতু এখন শীতকাল, ওই জন্য এখানে বহু ফুলের গাছ লাগানো হয়েছে, আর সেই ফুল দেখার জন্যই কিন্তু এই মেলার নামকরণ হয়েছে ফুল মেলা, বর্ধমানের ফুল মেলা, যেটা অনুষ্ঠিত হয়েছে হচ্ছে মেমারি কৃষ্ণসায়র পার্কের সামনে ভেতরে। কত সুন্দর সুন্দর গাছগুলোকে কাটিং করা আছে। মেলাটা আছে সেটা হচ্ছে অনেক রকমের ফুল আছে, গাছ আছে, গাছের পাতা আছে, সবটা কিন্তু রয়েছে এখানটাতে বাঁধানো। এবং এগুলো এক্সিবিশনের মধ্যে এগুলোকে রাখা, মানে ছোট ছোট গাছের মধ্যেও যে এগুলো বা ফল ধরেছে সেগুলোর জন্যই কিন্তু এগুলো দেখার। অনেক মানুষ এসেছেন এবং দেখছেন সব টোটালটাই, যে ছোট ছোট গাছের মধ্যেও কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, ফল হয়েছে। এখন এই যে ফুলগুলো দেখছি এগুলো কিন্তু সব শীতকালের ফুল, ডালিয়া থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, বিভিন্ন কালারফুল এখানের ফুলগুলো আছে। এগুলো বিভিন্ন রকমের ফুল আছে। তবে আমার বেশ পছন্দ হচ্ছে টিউলিপ ফুল, কিন্তু এই জিনিসটা কেউ এখানটাতে রাখে না। তবে যদি কেউ রাখতো আমি হয়তো একটা হলেও নিয়ে যেতাম। তবে টিউলিপ ফুল এখানে কেউ চাষ করে না বা দেখার মতন কিছু নেই। যে সমস্ত মানুষজনরা এই ফুল গাছগুলোকে মেনটেন করেছে বা ব্যবস্থা করে বড় বড় করেছে, লালন পালন করেছে, তাদের নামও কিন্তু এখানে মেনশন করা আছে, যেমন শ্রেয়সী, লক্ষ্মী, শর্মিষ্ঠা, অদিতি প্রভৃতি মানুষজন। আর এখানে কিন্তু অনেক রকমের ছোট ছোট গাছের মধ্যেও দেখো দেখা যাচ্ছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এগুলো কিন্তু একটা দেখার মতন জিনিস। এই একটা খুব সুন্দর, সেটা হচ্ছে ক্যাকটাস, যেটা খুব সুন্দর লাগছে দেখতে। বিভিন্ন রকমের ক্যাকটাসের জাত কিন্তু এখানটাতে রয়েছে, অনেক ছোট বড় বিভিন্ন সাইজের। তবে ক্যাকটাসের ফুল এখনো আসেনি। ক্যাকটাসের ফুল দেখাটা কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। ক্যাকটাসের ফুল সেভাবে মানুষজন এখানে দেখতে পাচ্ছে না। যাওয়া যাক এই ফুল প্রদর্শনী থেকে এবার বাইরের দিকটাতে। এখানে কিছু একটা হয়তো অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানে এখন পুরস্কার বিতরণী হচ্ছে। কারণ পুরস্কার বিতরণীটা এই সন্ধ্যাবেলার দিকেই দেয়, কারণ এই সময় মানুষজনের ভিড়টা একটু বেশি থাকে। আর সকলের সামনে এই পুরস্কার বিতরণীটা করলে কি হয়, সবাই দেখতে পারবে, সবাই জানতে পারবে যে কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে।
এইটা পেরিয়ে এবার চলে যাবো সামনের দিকে, আরো দেখার মতো কি আছে। তবে এই সমস্ত জিনিস দেখা থেকে আমি বেশি ইন্টারেস্ট আছি খাবার দাবার দেখতে। ওখানে কি কি খাবার দাবার জিনিস পাওয়া যায় সেটা দেখার জন্য আমি সুপার এক্সাইটেড। এখানে রয়েছে তন্দুরি চা, সাথে রয়েছে মকটেল, বিভিন্ন রকমের মকটেল। এখানে লেখা আছে কি কি জিনিস পাওয়া যাচ্ছে, কি কি জিনিস পাওয়া যাচ্ছে না। সাথে রয়েছে এখানে একটা মোমোর শপ, খুব সুন্দর লাগছে দেখতে। এই মোমোর এখানে দাম কিন্তু একটু বেশিই হবে, কারণ মেলাতলায় মোমোর দাম সবসময় একটু বেশিই থাকে। এখানে রয়েছে পাপড়ি চাট, বিভিন্ন রকমের কিন্তু স্টল বসেছে, পাপড়ি চাট থেকে শুরু করে মোমো, আইসক্রিম, বিভিন্ন রকমের দোকান বসেছে। অনেক মানুষের ভিড়ও আছে। বললাম না এখানে দামটা বেশি আছে, 6 পিস মোমোর দাম হচ্ছে 90 টাকা। এর থেকে বোধহয় বাইরে খাওয়াটাই বেটার। আমাদের নিজেদের এলাকাতে কিন্তু 30 টাকাতে পাওয়া যায় 6 পিস মোমো চিকেন। কিন্তু বিভিন্ন রকমের কার্পেট থেকে শুরু করে যাবতীয় জিনিস আছে। আর ডান দিকে বাঁ দিকে কিন্তু সর্বত্র তোমার এই যেসব গাছের ইনডোর টব আছে, সেই সব টব এখানে কিন্তু পাওয়া যায়। শীতের পোশাক তো অনেক কিছুরই এখানে আবার সেল থাকে, আগের বছরে এসেও যেটা দেখেছিলাম। তবে দুপা অন্তর অন্তর কিন্তু এখানে বহু মোমোর দোকান আছে, যেটা দেখতেও খুব ভালো লাগে। এবং এখানে মেলা তলায় কিন্তু একটু বেশি সবকিছু দামটা বেশি লাগছে। মোমোর দোকান কিন্তু সর্বত্রই আছে, তবে দামটা একটু তুলনামূলক বেশি। কারণ 90 টাকা দিয়ে মোমো খাওয়ার থেকে আমার মনে হয় বাইরে বেরিয়ে 30 টাকায় চিকেন মোমো খাওয়াটা অনেক বেটার। এখানে কত সুন্দর সুন্দর সব কার্পেট পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার স্টল, ভেজ মোমো থেকে শুরু করে চিকেন মোমো, বিভিন্ন রকমের কাবাব প্রভৃতি কিন্তু জিনিস আছে। দামও এখানে বেশ ভালো রকমের। দেখার মতো বলতে এখানটাতে একটা সুইমিং পুলের মতন ছোট জায়গা করেছে, যেখানটাতে কিন্তু শুধুমাত্র ফাউন্টেনটা আছে। খুব সুন্দর আছে, অনেক মানুষ এখানে এসে ছবি তুলছেন। চলে যাব এখান থেকে সরাসরি সামনে একটা ছবি তোলার জায়গা আছে, যেখানটাতে মানুষ আসে শুধুমাত্র ছবিটা তোলার জন্য। তো সেই জায়গাটাতেই এখন যাব। একটা ফাঁকা মাঠের মধ্যে কিন্তু করেছে এই ছবি তোলার জায়গাটা। এই যে এখানটা সিঁড়ি মতন একটা করা আছে, তবে এটা কিন্তু পার্মানেন্টই থাকে, এইটার কোনো পরিবর্তন থাকে না, সবসময় পার্মানেন্টই থাকে, এখানটা কখনো চেঞ্জ করে না। আর এই জায়গাটাতে লাইট থাকে। আগের বছরে উপরটাতে কিন্তু শামিয়ানা করা ছিল, এবছরে অতটাও ডেকোরেশন করেনি, তবে তারই মধ্যে যেটুকু ডেকোরেশন করেছে বেশ যথেষ্টই ভালো লাগছে। এখানটাতে বিশেষ আর কিছু দেখার নেই, বেরিয়ে যাব অপর দিকের অপর সাইড থেকে। রয়েছে এখানে মেয়েদের অনেক রকমের কিন্তু কসমেটিক্স এর দোকান। এছাড়া এখানটাতে কিন্তু বিভিন্ন রকমের খাবার দোকান। এগুলো আবার কি একটা বিক্রি হচ্ছে, এটা বিস্কুট, মানে যেটা তোমরা দেখছো এই গ্লাসগুলো, এটাও কিন্তু বিস্কুট, এটা কিন্তু সাথে সাথে খেয়ে নিতে হয়। এছাড়া রয়েছে এখানে বিভিন্ন রকমের কিন্তু মোবাইলের কভার। রিসেন্ট হলো আমি আমার নিজের মোবাইলের কভার কিনে ফেলেছি, তাই আমি বিশেষ ইন্টারেস্ট দেখাচ্ছি না মোবাইল কভার কেনার জন্য। দেখো জিনিস বলতে কিন্তু শুধুমাত্র মেয়েদেরই জিনিস বলতে গেলে, কেননা মেয়েদের এই যে কানের পাওয়া যাচ্ছে, বিভিন্ন রকমের খাবারের দোকান, মানে সব মিলিয়ে পরিপাটি একদম দোকানপাট। সর্বত্র প্রচুর ভিড়ও আছে। বিভিন্ন রকমের আবার এখানে কিন্তু চশমাও আছে, ভ্যারাইটিস ভ্যারাইটিস। তবে এইসব জায়গা থেকে চশমাটা নিলে স্টাইল মারার জন্য বা কোয়ান্টিটির জন্যই ঠিক আছে, তবে চোখের কোয়ালিটির জন্য কিন্তু এখান থেকে না নেওয়াই ভালো। ব্যাগও রয়েছে বিভিন্ন রকমের। মানুষের ভিড় যে পরিমাণে রয়েছে, তো এখানটাতে এবার একটা কথা বলতেই হবে যে সবাইকার পার হেড যদি 20 টাকা করে নেওয়া হয় তাহলে বুঝতে পারছো মানে এখানে একদিনের ইনকাম কত, মানে হিউজ হিউজ। এখানটাতে আবার রয়েছে কিন্তু বিভিন্ন রকমের মেয়েদের পোশাক আশাক বা সোয়েটার যেগুলো বলে। আগেরবারে এক দাদা এখানটাতে ছিল, আমি ভিডিওগ্রাফি করে গেছিলাম ওনার দোকানের, সেই দোকানটা আমি ঠিক খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। সর্বত্র কিন্তু শুধু মেয়েদেরই, সর্বত্র শুধু মেয়েদেরই জিনিসপত্র এখানে বেশি দেখতে পাওয়া যাচ্ছে। ওদিকে আছে আবার আচারের দোকান, আগের বছরে কিন্তু সেটাও আমি দেখিয়েছিলাম। জামা কাপড় এবং সোয়েটারের একটা দোকান আছে যেখানে লং কোট পাওয়া যায়। আগের বছর আমি এখান থেকে একটা লং কোট নিয়েছিলাম, জানি না দোকানটা করেছে নাকি এবছরে। তবে যেই চ্যানেলটাতে আমি ছেড়েছিলাম সেই চ্যানেলটাই আসলে আমার কাছ থেকে উড়ে গেছে, আমি খুঁজেও পাচ্ছি না ইউটিউব থেকে কি নামে ছিল। ইস, থাকলে খুব ভালো হতো। এদের সব ভ্যানিটি ব্যাগ, বিশেষ অভিজ্ঞতা নেই, বেরিয়ে যাচ্ছি এখান থেকে। জুতো পাওয়া যাচ্ছে 150 টাকা, সমস্ত রকমের জুতো, জামা সব 100 টাকা করে। আচ্ছা, এগুলো যা আছে সব কিন্তু 300 বলছে, আর উপরে এগুলো যা আছে সব 500। এখানে যা জিনিস পাওয়া যাচ্ছে সব হচ্ছে হরেক মাল 20 টাকা। একটু আধটু কিন্তু চেঞ্জ হয়েছে বটে, যার জন্য ঠিক চিনতে অসুবিধা হচ্ছে। তবে অনেকটাই কিন্তু আগের বছরে বড় সাইজ ছিল এবং যেই জায়গাটাতে আমি এসে ভিডিওগ্রাফি করেছিলাম সেই জায়গাটাতে কিন্তু দেখছি এখন সেই দোকানগুলো উঠে গিয়ে অন্য দোকান হয়েছে। মকটেল এবছরের বেশ আকর্ষণীয় জিনিস, আগের বছরও অবধিও কিন্তু ছিল না মকটেল এই মেলার মধ্যে। দেখো ছোটখাটো দোকান তো আছে বটেই, তবে সাথে সাথে কিন্তু বড় দোকান এবং বাচ্চাদের কিন্তু খেলনার দোকান বহু আছে। সাথে কিন্তু দোলনা, যেটা মেন আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে বাচ্চাদের দোলনা, বড়দের দোলনা সব কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর যদি টিকিটের কথা বলতে হয় তাহলে কিন্তু টিকিট মূল্য মোটামুটি পার হেড জিজ্ঞাসা করলাম 50 টাকা জন প্রতি এই নাগরদোলনার যে টিকিটটা আছে। রয়েছে একটা মশলা পানের দোকান, বেশ ভালো।
সবচেয়ে আকর্ষণীয় এই যে নাগরদোল্লা, রয়েছে অনেক ফাস্টফুডের দোকান। এখানেও রয়েছে আবার একটা খুব সুন্দর মকটেলের দোকান। ডান দিকের পুরোটাই হচ্ছে দোলনা, যত রকমের দোলনা আছে ছোট বড় সবাইকার সাইজের কিন্তু দোলনা আছে। টিকিট মূল্য কিন্তু তুলনামূলক অনেকটাই বেশি। বিভিন্ন রকমের জ্যাকেট। ঘোরাফেরা তো অনেকক্ষণই হলো, এবার একটু খিদে খিদে পাচ্ছে, দেখি ওদেরকে জিজ্ঞাসা করি ওরা কি খাবে। তারপরে আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব তাড়াতাড়ি, কারণ সাথে একজন মেয়ে আছে, প্রিয়া আছে, ওকে আবার তাড়াতাড়ি বাড়ি ঢুকতে হবে, ওই জন্য আমাদেরকেও বাড়ি ঢুকে পড়তে হবে। কত রকমের সফট টয় আছে দেখো, বিভিন্ন রকমের কিন্তু সফট টয় আছে, এগুলোর দাম সব কটা কিন্তু আলাদা আলাদা আছে। এই গোটা মাঠটাতেও কিন্তু রয়েছে মেলায় ভর্তি বিভিন্ন রকমের দোকান, যা ভিড় দূর থেকেই বোঝা যাচ্ছে। আজকের ভিড়টা একটু তুলনামূলক সবচেয়ে বেশি, আজকের ভিড়টা তুলনামূলক একটু বেশি, কারণ আজকে লাস্ট ডে, ওই জন্য ভিড়টা একটু বেশি লাগছে। সরাসরি প্যান্ডেল দেখতে দেখতে, মেলা দেখতে দেখতে চলে আসলাম এই ঘাটের দিকে। এখানেই বোধহয় দাঁড়িয়ে আছে বাস্তবরা, ওরা ফটোগ্রাফি ছবি তুলছিল। দেখি এখন ওদের ফোন করি যে আছে কোথায়। এবার এই দিকটাতে চলে আসা যাচ্ছে যে দোকান, বিভিন্ন রকমের দোকান এবং স্টল আছে এখানে কিন্তু। কাপড়ের দোকান থেকে শুরু করে বিভিন্ন রকমের শীতের জিনিস, শীতের পোশাক, হ্যাঁ, তারপরে জুয়েলারি থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু এই জায়গাটাতে পাওয়া যায়। এখানটাতে আবার পাওয়া যাচ্ছে কাঠের বিভিন্ন রকমের জিনিস, যেমন বাঁকুড়া সাইডে পেঁচা, মাছ, বিভিন্ন রকমের কাঠের জিনিস, কাঠ দিয়ে সেই জিনিস কিন্তু পাওয়া যাচ্ছে।
এসেছিলাম ওইটা দিয়ে, বেরিয়ে যাচ্ছি এখন এটা দিয়ে। বেশ সুন্দর ঘুরলাম, ওদের একটু তাড়া আছে যার জন্য বেরিয়ে যেতে হলো, আমাকেও বেরিয়ে যেতে হচ্ছে, আর কি করা যাবে। পরে যদি আসা হয় সময় সুযোগ নিয়ে আর একটু সময় নিয়ে আসবো, ভিডিওর লেন্থ যাতে আর একটু বড় হয়। তো বন্ধুরা যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম সুন্দর সুন্দর মেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের জন্য নমস্কার।